রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও খুব একটা ভালো নেই, মোটামুটি আছি। কেন ভালো নেই তো তোমাদেরকে পরে বলছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি 6টার সময়। তো উঠে দেখো বাসি বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে বারান্দাটা ঝাড় দিচ্ছি। তো পুরো ঘরটা ঝাড় দেওয়ার পরে বারান্দার মধ্যে এই কনটাতে নোংরাগুলো জমা করে রাখি। তো পরে যখন সময় হয় দুদিন তিন দিন পরে ওগুলোকে তখন ফেলে দেই। আর এই বর্ষাকালটায় এতটা পরিমাণে বিরক্ত লাগে, ঘর ঝাড় দেওয়ার সময় বা ঘর মোছার সময় এতটা অসুবিধা হয়। মানে ঝাড় যখন দিই ঝাঁটাতে না প্রচুর, ঝাঁটাতে বা ঘর মোছার ডান্ডাতে প্রচুর পরিমাণে মাথা থেকে চুল উঠে, তো চুল টুল জড়িয়ে যায়, তো কী বিরক্ত লাগে। তো যাই হোক দেখো এখানে আমার ঝাঁট দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া সবই তো কমপ্লিট হয়েই গেল প্রায় বাসি কাজ। তো আর এখানে দেখো চলে এলাম এই যে বিছানা গোছাতে। আজকে আমার মানে ভাগ্যটা খুবই ভালো, মেয়েরা তো টিউশনই চলে গেছে সকালবেলায়, প্রতিদিন উঠে 6টার সময় টিউশন চলে যায়। আর আমার বরমশাইও আজকে মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। তো সে ঘুম থেকে উঠে শরবত খেয়ে চলে গেল বাজারে। তো আজকে বাজারে কিছু সেরকম ছিল না, মানে বাড়িতে কিছু ছিল না সেরকম, সেই জন্য গেছে বাজারে। আর আমার বাসি কাজ হয়ে গেলেই আমি বাসি বিছানাটা গুছিয়ে নিই, মানে সময়ের কাজটা সময়ে করতে খুবই বেশি ভালোবাসি। তো এখানে বাসি কাজকর্মগুলো সারার পরে তারপরে যাই স্নান করতে। তো যাই হোক দেখো এখানে যে কম্বলটা আগের দিন ধুয়ে রেখেছিলাম, তো কম্বলটা আমার মেয়েরা গায়ে দেয়, যেহেতু এসি চলে সেই জন্যে কম্বল আর বেডশিট দুটোই লাগে। তো ওদের মানে এমনই অভ্যেস হয়ে গেছে, তো এসিও চলবে আবার কম্বলও গায়ে দিবে। তো সেই জন্য কম্বলটা অনেক দিন আগে ধুয়েছিলাম, তো সেই জন্যে আজকে মানে আগের দিন রোদটা খুব সুন্দর বেরিয়েছিলো বলে কম্বলটা তাই ধুয়ে দিয়েছিলাম। রোদটা ভালো ছিল বলে তাই কম্বলটা শুকনো হয়ে গেছে, না হলে রোদ যদি না থাকতো অনেক দিন টাইম লাগতো শুকনো হতে, মানে 3-4 দিন লেগে যেত হয়তো। তো যাই হোক দেখো আমার এখানে বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে গিয়েছিলাম এই যে স্নান করতে, স্নান করে চলে আসলাম এই যে ছাদে। এই যে দেখো মুড়ি চালনি এটা, তো এটা দিয়ে আমি মুড়ি চালাই। তো মুড়ি তো অনেকবার চালিয়েছিলাম, যেহেতু বালি বালি ভাব হয়ে গেছে, তো সেই জন্যে এটাকে না ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। আবার যখন মুড়ি চালাবো তখন আবার মুড়িটা চালাতে খুবই সুবিধা হবে, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর আজকে রোদটাও খুব সুন্দর বেরিয়েছে। তো আগের দিনে যে মন্দিরে গিয়েছিলাম, সেই এই যে শাড়িটা আর মেয়ের জামা এগুলো সবই না ধুয়ে দিলাম। আর বরমশাই গেছে বাজারে, তো এখনও পর্যন্ত সে আসেনি। আর আমাদের এখানে যে সামনে বাজারটা হয়, তো আজকে যেহেতু মঙ্গলবার, তো আমাদের এখানে আজকে বাজার নয়, একটু দূরে বাজারটা।
তো সে এখনও আসেনি, যাবে বাজার করতে, বাজার থেকে আসবে। আবার যেহেতু আজকে মাংস হবে, তো মেয়েরা বলেছে মাংস খাবে, তো দুদিন তিন দিন ধরে না নিরামিষ হচ্ছিলো, তো সেই জন্যে বললো মাংস আনার। আর আমিও বললাম মাংস আনতে, কারণ আবার এই 2-3 দিন মাছ মাংস খাওয়া যাবে, তো আবার পরে মানে জন্মাষ্টমী আছে সামনে, সেই জন্যে আবার নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য আমি বলেছিলাম যে তুমি নিয়ে আসো। তো যাই হোক, দেখো এখানে আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেলে এবারে আমি নিচে যাব। আর এখানে যে ঘর মোছার ডান্ডাটা, এটা তো নিচে রাখলে শুকনো হবে না, তো সেই জন্য এটাকেও আমি প্রতিদিন ছাদে দিই, ছাদে রোদ দিলে ভালো শুকনো হয়ে যায়। তো যাই হোক, তারপরে যে চলে আসলাম নিচে। আমি এই যে জামা কাপড় গুছাচ্ছি। আর সোমবার দিন গিয়েছিলাম, মানে আগের দিন গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালতে, শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল। তো আমি আর আমার বরমশাই দুজনেই মিলে গিয়েছিলাম জল ঢালতে একই সাথে। তো সেই জন্য এই যে দেখো শাড়িটা গুছিয়ে নিচ্ছি। তো শেষ সোমবার মানে আর তো জল ঢালা হবে না, আবার সেই এক বছর পরে। তো স্নান করেছিলাম, তো ভাবলাম এরপরে রান্না বান্না করব, আমিষ খাওয়া দাওয়া হবে, সেই জন্যে ভাবলাম যে পুজো দেওয়ার শাড়িটা আগে গুছিয়ে নিই, তারপরে গিয়ে বাকি কাজ করব। আর আমার কিন্তু এখনও পুজো করা আজকে হয়নি, তো এগুলো গুছানোর পরে তারপরে যাব পুজো করতে। আর জল খাওয়ারও এখনও কিছু বানানো হয়নি, তো কিছু বানাতে একটা হবে। তো মেয়েরা এরপরে চলে আসবে, ওরা আবার স্কুলে যাবে। তো যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এবারে আমি চলে এলাম এই যে ঠাকুর ঘরে পুজো করতে। প্রত্যেক দিন সকালবেলাটা শুরু হয় ভগবানের কাছ থেকেই, মানে পুজো না করলে যেন দিনটা যেন কেমন একটা লাগে। তো সকালবেলায় শরবত খেয়ে নিই, তারপরে পুজো টুজো করে তারপরে জল খাবার খাই। আর এখানে দেখো আমি এই যে পুজো করে নিচ্ছি, চন্দনটা ঘষে নিচ্ছি। আর আমাদের এখানে না এখন এই বর্ষাকালটাই তো মানে প্রচুর পরিমাণে ফুল ফুটে, ফুলের কোনো অভাব হয় না। তো আর এখানে না সবই সাদা ফুল, মানে অন্য কালারের ফুল নেই, সবই এই সাদা টগর ফুল। আর এই ছোট ছোট ফুলগুলোর কি নাম আমি জানি না, তো এই ফুলগুলোই আমাদের এখানে হয়, তো অন্য কিছু ফুল হয় না সেরকম একটা। তো ফুল টুল আমি তুলে নিয়েছি। আর এখানে যে পুজো করছি, তো স্নান করে আসলাম, তো এত পরিমাণে গরম লাগছে আজকে না, রোদটা খুব একটা বেরোয়নি, মোটামুটি বেরিয়েছে, আর বাতাসও দিচ্ছে না, মানে গুমোট ভাব রয়েছে, তো প্রচুর পরিমাণে গরম। তো জানি না আবার হয়তো বৃষ্টি টিষ্টি আরম্ভ হবে, তো দুদিন ছাড়াই তো নিম্নচাপ হয়, তো আবার হয়তো হতে পারে। তো যাই হোক, দেখো এই যে পুজো করে চলে আসলাম। আর এখানে দেখো দেখলাম যে বরমশাই বাজার থেকে চলে এসেছে, তো সে যে সবজিগুলো আমাকে কেটে দিচ্ছে, তো মাঝে মধ্যে এরকম করে, সবজি টবজি কেটে দেয়। আর এই যে দেখো এই বাজারগুলো আজকে এই সবজিগুলো নিয়ে আসলো। আর দেখো এখানে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে মাংসর ঝোল হয়েছে, শুধু মাংসর ঝোল আর ভাত, আজকে আর সেরকম কিছু কিছুই করলাম না। আর আজকে মাংসের ঝোলটা কিন্তু আমি করিনি, রান্নাটা করেছিল। আমি তো মাংসের ঝোল সত্যি কথা বলতে খুব একটা ভালো করতে পারি না। তো আমি বলেছিলাম আমার বরমশাইকে করতে, সে আবার কি করেছে, আমার পিসি শাশুড়ির ছেলে মানে আমার দেওর হয়, তো তাকে বলেছিল করতে, তো সে এসে মাংসের ঝোলটা করেছিল। তো যাই হোক, দুজনে মিলে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে আজকে। তো দাঁতের যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে অনেক দিন ধরে আমার দাঁতের প্রবলেম হচ্ছিলো, প্রায় 2 বছর ধরে হচ্ছিলো। তো আমি ভাবলাম যে হয়তো আক্কেল দাঁত বেরাচ্ছিলো নিচে, তো সেই জন্যে হচ্ছিলো। তো ডাক্তার মাঝে মধ্যে দেখাই, এমনি মানে হাতুড়িয়া ডাক্তার দেখাই, দেখি ওষুধ খেতাম তো ঠিক হয়ে যেত। তো আবার 2 মাস 3 মাস পরে আবার যন্ত্রণা চালু হয়ে যেত। তো সেই জন্যে ভাবলাম যে একবার দাঁতের ডাক্তার দেখিয়ে নিই। তো সে ডাক্তারবাবু আগের সপ্তাহে দেখে বলেছিল দাঁতের এক্স রে করতে, মানে পুরো দাঁতটা এক্স রে করতে। তো এক্স রে করতে আজকে দেখাতে গিয়েছিলাম। তো বললো ডাক্তারবাবু যে 4টে দাঁত তুলতে হবে, মানে দুটো দাঁতের পোকা লেগে গেছে আর দুটো আক্কেল দাঁত ওগুলো মানে উঠতে পারেনি ঠিকঠাক, তো 4টে দাঁতই তুলতে হবে। তো আমি তো শুনে অবাক, এতটা ভয় পেয়ে গিয়েছিলাম। তো কী আর করা যাবে, দাঁত যখন তুলতে হবে তো বললাম যে এখন আপাতত একটা তুলে দাও, আর একসঙ্গে তো 4টা তুলবে না, তো একটাই যে তুলে দিল। আর এখানে বসে বসে দেখো দাঁত তোলার পরে আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো মানে দুপুরবেলা তো 2টো বাজে প্রায় যখন আসি, তো অনেক আইসক্রিম দোকানই বন্ধ ছিল, তো খুঁজে খুঁজে একটা দোকান থেকে আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো সেটাই খেলাম। দাঁত তোলার পরে নাকি আইসক্রিম খেতে হয় বলে সবাই। তো খেয়ে দিয়ে যে দেখো এই যে সন্ধ্যাবেলা এখানে জামা কাপড়গুলো যে ধুয়ে রেখেছিলাম, তো সেইগুলো যে গুছাচ্ছি এখন। জীবনে এত বড় প্রবলেমে পড়তে হবে কখনো ভাবিনি, মানে ছোটোবেলা থেকে কোনো দিনও আমার দাঁতের প্রবলেম ছিল না, তার কখনো দাঁতের ডাক্তারও দেখাতে যাইনি। যেই বলেছে দাঁত তোলার কথা, তো আমি তো ভয়ে এতদিন দাঁতের ডাক্তার দেখাচ্ছিলামই না। আর একসঙ্গেই 4টা দাঁত তোলা কতটা প্রবলেম বলো তো, একটা দাঁত তুলতেই আমার যা ভয় লাগছিল, মানে কী আর বলবো। তো বরমশাই ছিল সাথে, তো তাকে আমি বলেছিলাম যে তুমি যখন থাকবে তখনই আমি দাঁতটা তুলবো, তো সেই জন্য সে ছিল, আমাকেও নিয়ে গিয়েছিল। তো যাই হোক দেখো এখানে আমি যে শাড়িটা মন্দিরে গিয়েছিলাম আগের দিন, তো সেই জন্য এই যে শাড়িটা এখন ধুয়ে রেখেছিলাম যেহেতু, তো গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু দাঁত তুলেছি, তো ডাক্তারবাবু বললো যে কারোর সঙ্গে মানে সেরকমভাবে কথা বলা যাবে না, খুব জরুরি ছাড়া দু একটা কথা ছাড়া কথা বলা যাবে না। তো কারোর সঙ্গে সেরকমভাবে আজকে আর কথা বলতে পারছিলাম না। আর মানে লিকুইড খাবার খেতে, শক্ত খাবার তো খাওয়াই যাবে না। তো যাই হোক এখানে দেখো শাড়ি টাড়ি গুছিয়ে নিয়েছি। আর আমার মুখের অবস্থাটা একবার দেখো, এদিকের গালটা কীরকম আর এদিকের মানে গালটা কীরকম, একদম ফুলে ঢোল হয়ে গেছে।
আর রাত্রেবেলায় সুজি করব, সুজি খাবো। তো যাই হোক, এখানে দেখো এই যে পরের দিন সকালবেলা, মানে আজকে এটা বুধবারের এটা ভিডিও। আর আমি যেহেতু প্রত্যেক দিন ভিডিও দেই না, তো একদিন ছাড়া আমার একদিন ভিডিও হয়, সেই জন্যে কোনো কোনো দিন সারাদিনের একদিনেরও ভিডিও করে নিই, কোনো কোনো দিন আবার দুদিনের ভিডিও জয়েন্ট করে করি। তো এভাবে আমি ভিডিও করি। তো আজকে বুধবার, এই যে সকালবেলায় রান্না বান্না করছি। আর সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করা, জল খাওয়ার খাওয়া, মেয়েদেরকে স্কুলে পাঠানো সবই করে নিয়েছি। আর সেরকমভাবে মুখের কোনো একটা প্রবলেম হয়নি ঠিকই, কিন্তু কাজকর্ম সবই করতে পারছি। আর গালটা না ফুলে রয়েছে, মানে কালকের থেকেও আজকের গালটা আরও বেশি ফুলে গেছে। কাল থেকে তো 3-4 বার আইসক্রিম খেলাম, বরফ লাগাচ্ছি, তবুও মানে ফুলাটা কমছে না। তো ডাক্তারবাবু বলেইছিল যে ফুলে থাকবে আর একটু টাইম লাগবে। তো যাই হোক, দেখো এখানে আমি রান্না করছি ডাঁটা আলু আর মাছ দিয়ে একটা ঝোল করব। তো বড়মশাই সকালবেলায় সবজিগুলো কেটে দিয়েছিল, আর এদিকে আমি ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে আর সেরকম কিছু রান্না করব না, আর বেশি রান্না তো করতে পারবো না, মানে ব্যথা ভাব আছে তো গালটায়, তো একটা মানে শরীরে কোনো অসুবিধা থাকলে তো শরীরটা খুবই খারাপও লাগে। তো আর যেহেতু আগের দিন কালকে মাংস করেছিলাম, তো মাংসটাও আছে, তো রাত্রেবেলা সেরকমভাবে মেয়েরা কেউ খায়নি, তো সেই জন্যে মাংস পড়ে আছে, তো মাংসটা গরম করব। তো যাই হোক, ডাঁটা আলুগুলো এগুলো ভেজে নিয়েছি ভালো করে, দিয়ে যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কালকে তো সুজি খেয়েছিলাম রাত্রে, সেই দুপুরবেলায় যা ভাত খেয়ে দাঁত তুলতে গিয়েছিলাম। আর রাত্রেবেলায় তো লিকুইড খাবার মানে পাতলা করে সুজি খেতে বলেছিলো, তো সেটাই খেয়েছিলাম। আর আজ থেকে মানে নর্মাল খাবার ভাত টাত খেতে পারবো, কিন্তু মুড়ি সকালবেলায় মুড়িটা না খাইনি। আর মুড়ি চিবাতে পারবো কি না জানি না, যেহেতু দাঁতের মাড়িটা এখনও ব্যথা রয়েছে, তো সেই জন্যে জল দেওয়া ভাত ছিল আগের দিন, তো সেটাই খেয়েছিলাম। আর এই যে দুপুরবেলা আজকে ভাত খাবো। আর ডাঁটা আলুর সাথে ঝিঙেও দিয়েছি, তো ঝিঙে ঝোলে দিলে বেশ ভালোই লাগে খেতে। আর পেঁপেও দেবো, ওদিকে পেঁপেটা সিদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে, নাহলে কড়াইতে সিদ্ধ করলে না অনেক দেরি লাগে, সেই জন্য আমি প্রেসার কুকারেই সিদ্ধ করে নিই। তো আর এখানে টমেটো এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব, কষিয়ে দিয়ে জল দিয়ে দেবো। আর ওদিকে দেখো সর্ষে পোস্ত বাটা, ওটা আমি বেটে রেখেছিলাম দেবো বলে, কিন্তু ওটাই দিতে ভুলে যাচ্ছিলাম। তো ওটাকে কি করব, পরে দিয়ে দেবো, সর্ষে পোস্ত বাটাটা পরে দিলেও হবে, যেহেতু ভুলে গেছি তো কী আর করা যাবে, জল দিয়ে দিয়েছিলাম। তো ওটাকে মশলা মানে জল দিয়ে দিয়ে আর কিছুক্ষণ পরে ওটাকে আবার দিয়ে দিয়েছিলাম সরষা পোস্ত বাটা। তো পরে দিলে ভুলে গেছি যেহেতু কিছু আর হবে না। তো যাই হোক, এই যে সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তো মাছটা আগে থেকে তো ভেজে রেখেছিলাম, তো মাছটাও দিয়ে দিয়েছিলাম। আর কালকে বাজার থেকে কাতলা মাছ এনেছিল, ওই 5-6 পিসের মতো, মানে আজকের মতো খাওয়া যাবে, কাল থেকে আবার নিরামিষ।
তো যাই হোক, মাছটা ভেজে নিয়েছিলাম, এই ঝোলে দিয়ে দিয়েছিলাম। আর সবজিটাকে ওই যে মুড়ে নিলাম। আজকে সবজিটা একটু বেশি করে ঝোল করব, কারণ ভাতটা চকুটে ঝোলটা দিয়েই আমাকে ভাতটা খেতে হবে পাতলা করে। তো এখন তো ঠিকঠাক আর অতটা চিবাতে পারবো না, তো সেই জন্য পাতলা করে ঝোল করে নিয়েছি। আর এখানে দেখো নামানোর আগে ধনে পাতা কালকে নিয়ে এসেছিলো তো মাংস দেওয়ার জন্যে, তো অনেকটাই নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে সবজিটাতে দিয়ে দিই, দিলে বেশ খেতে ভালো লাগবে, তো সেই জন্য দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো সবজিটা নামিয়ে নিয়ে দেখো কড়াটাকে যে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে যে কাতলা মাছের পোঁটা, এটা আমি ভেজে নেব। মাছের এই পোঁটা ভাজা খেতে তো বেশ ভালোই লাগে ভাতের সাথে, এতে বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজলে আরও বেশ ভালো লাগে। কিন্তু এই দেখো পোঁটাটা দেওয়ার পরেই মানে এক গাদা তেল বেরিয়ে গেছে, তো এতে আর কি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো, তো মনে হয় একটুখানি পোঁটাটা বেরাবে, তো তাই হচ্ছিলো, সব তেল বেরিয়ে গিয়ে মানে পোঁটা একটুখানি বেরোচ্ছিলো। তো পোঁটা তো আমি ভেজে নিয়েছি। আর এই যে আমার সবজি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো বড়মশাই এখনও আসেনি, কোথায় গেছে জানি না। তো এই যে পোঁটাতে মধ্যে দেখো কত তেল। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আসুক সে, আসলে মেয়ে ওটি মানে স্কুল থেকে আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিয়ে এসেছি। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে যে বরফ নিয়ে চলে এসেছি, মানে একটা কাপড় ছেঁড়াই করে বরফটা দিচ্ছি। গালটা দেখো কালকের থেকে কতটা ফুলে গেছে। তো বরফ লাগানোর পরে হয়তো ঠিক হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।